নৈহাটিতে বড়মা বাদ দিয়ে প্রচুর থিমের পুজো হয়। আজকে যেমন তোমাদের সঙ্গে শেয়ার করব নৈহাটির কিছু থিম পুজো। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম নৈহাটি স্টেশনের কাছে ভূতপুরীতে। তো এই ভূতপুরীটা প্রচণ্ড ভালো করেছে, আমার আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে আমি না ভয় পেয়ে গিয়েছিলাম, আনমনে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ একটা ভূত আমার গায়ের মধ্যে চলে এসেছে। আর সামনের মেয়েগুলোকে এমন ভূতে তাড়া করেছে, তারা তো প্রচণ্ড চিল্লাচ্ছিল। আর যেহেতু মিউজিকটা আমি দিতে পারছি না, একটা হন্টেড মিউজিক দিয়েছে, দিলেই কপিরাইট আসবে, তাই ভয়েস ওভার দিয়ে তোমাদের দেখাতে হলো। গোটা প্যান্ডেলটাই কিন্তু এরকম আলো আঁধারির খেলা চলছে, আর আশেপাশে যেদিকেই তাকানো হচ্ছে হয় জ্যান্ত ভূত আর নইলে ভূতের মডেল দিয়ে সাজানো। এটা হলো নৈহাটির মীরা বাগানের প্যান্ডেল। প্যান্ডেলটি ভীষণ ভালো করেছে, জারোয়া সম্প্রদায়কে নিয়ে এই প্যান্ডেলটি তৈরি হয়েছে। ঢুকতেই দেখতে পাচ্ছ একটা লাইট প্রজেকশনের খেলা, বেশ সুন্দরই, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা যখন গিয়েছিলাম তখন হলো মধ্যরাত, ভিড়টাও একটু কম ছিল। আর তার আগে তো আমি বড়মা দর্শন করে এসেছি, সেটার ভিডিও তোমরা এতক্ষণে দেখে নিয়েছো। এটার ভিডিও একটু আপলোড হতে দেরি হয়েছে, কারণ সব ভিডিও একসঙ্গে এডিট করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। তো দেখো কি সুন্দর লাগছে প্যান্ডেলটা, আমার তো ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটা। এখনো কোন প্যান্ডেল মানে নৈহাটিতে কোন থিমের প্যান্ডেল ফার্স্ট হয়েছে না হয়েছে কিছু জানা যায়নি, তবে আমার মতে পানপুর হলো বেস্ট, যেখানে তাজমহল বানিয়েছে। তো এবার আমরা ভেতরে ঢুকবো। ভেতরের ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, ভেতরটাও প্রচণ্ড সুন্দর ভাবে তৈরি করেছে, আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। আমি নিজে দেখেছি, আর যারা যারা আসতে পারোনি তারা তারা আমার ভিডিওর মাধ্যমেই কিন্তু দেখে নিতে পারবে। দেখো কি সুন্দরভাবে তৈরি করেছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। সন্ধেবেলা এই প্যান্ডেলটায় বিশাল বিশাল ভিড় হয়, এখন মাঝরাত বলে ভিড় কিন্তু অনেকটাই কম। আশেপাশের কারুকার্যগুলো না এত ফোনের ক্যামেরাতে ঠিকঠাকভাবে উঠছিল না। এই এই যে নীল রঙের আলোটা জ্বালিয়ে দেয় না, এর ফলে ক্যামেরায় কোনো আলোটাই আমার ঠিকঠাকভাবে হয়ে ওঠে না। তো এই যে ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর করেছে ঠাকুর। আর তো একটা দিন এরপরেই মায়ের বিসর্জন হয়ে যাবে, তাই ভেবেছি আজকে যে কটা দেখা সম্ভব সে কটাই দেখে নেব। চিকুকে আনতে পারিনি, চিকুকে অনেকবারই আমি ডেকেছিলাম, চল বাবা ঠাকুর দেখতে যাবি, ঠাকুর দেখতে যাবি। ও যেহেতু বাচ্চা মানুষ, রাত্রি দুটোর পর থেকে একটু ভিড়টা কমতে থাকে, তাই আর ওকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। আর আমাদের ছোটবেলায় এই রেল মাঠ ছিল একটা অন্যরকম জায়গা। বেশি দূর তো হেঁটে হেঁটে ঠাকুর দেখা সম্ভব হয় না, তাই এই রেল মাঠে এসে আগে ছোটবেলায় বসে থাকতাম, এখানেই ঠাকুর দেখতাম, আবার বাড়ি চলে যেতাম। এবারেও রেল মাঠে একটা সাই বাবার মন্দির করেছে আর সুন্দর একটা কালী ঠাকুর বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ শিব আর কালী ঠাকুরের থিমে এখানে বানানো হয়েছে। ঝাড়বাতিটাও দেখো কি সুন্দর। এই প্যান্ডেলটিও ভীষণ সুন্দর করেছে এবং মানে এখানে মেলাও বসে আশেপাশে, কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম তখন কিন্তু মেলা ঠেলা সমস্ত কিছুই উঠে গিয়েছিল। আর এরপর আমরা চলে গিয়েছিলাম লোহাঘাটে। এখানে একটা গ্রাম বাংলার থিম করেছে, এই যে হাড়ির ভেতরে আলোগুলো জ্বলছে। গ্রাম বাংলার যেরকম পরিবেশটা থাকে, প্রাকৃতিক পরিবেশ, ধানের গোলা থেকে শুরু করে উম বেশ সুন্দর, এটাও বেশ সুন্দর ছিল। আশেপাশের দেখো লাইটিংগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, পাখি, আকাশে পাখি উঠছে, পাখির খাঁচা থেকে শুরু করে বেশ ভালো ছিল। আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এই দেখো গাছের মাঝখানে কি সুন্দর করে আটকে রেখেছে। প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু সুন্দরভাবে একটা মেসেজ দিচ্ছে, যেটা আমরা অনেকে বুঝতে পারছি, আবার অনেকে বুঝতে পারছি না। পার্সোনাল ভাবে আমি কিছুই বুঝতে পারি না। সে যাই হোক, দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমার এরকম গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের ওপরে যে থিমগুলো হয় সেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই ঠাকুরটা কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম বড় মা দর্শন করতে, তার ভিডিও তোমরা আগেই দেখে নিয়েছো। আর নৈহাটির থিমের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাড়ি আসার পথে দেখো কি শিউলি ফুল পড়ে রয়েছে।